আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই অবগত আছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য একটি বিশাল সুসংবাদ প্রদান করেছেন। এই সুসংবাদটি হলো, যারা সরকারি কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য একটি মহার্ঘ ভাতার ব্যবস্থা করছেন। মহার্ঘ ভাতার প্রদানের একটা পূর্ব লক্ষণ হচ্ছে নবম পে স্কেল সম্পর্কে কিছুটা চিন্তাভাবনা মাথায় রাখা। এটা মাথায় রেখেই প্রাথমিক পর্যায়ে মহার্ঘ ভাতা প্রদান করা হচ্ছে। আজ 22 মে সরকারিভাবেই মহার্ঘ ভাতা প্রদানের জন্য একটা ঘোষণা এসেছে। সে ঘোষণা অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেড পর্যন্ত যারা চাকরিরত তারা পাবেন 15%, আর দশম গ্রেড থেকে 20তম গ্রেডে যারা নিয়োজিত সেই কর্মকর্তা এবং কর্মচারীরা পাবেন 20% হারে মহার্ঘ ভাতা। এই মহার্ঘ ভাতা অনুযায়ী চলতি বছরের 1 জুলাই থেকে সরকারি কর্মকর্তা কর্মচারী নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন 15% হারে মহার্ঘ ভাতা, আর দশম গ্রেড থেকে 20তম গ্রেডের কর্মকর্তা এবং কর্মচারীরা পাবেন 20% হারে ভাতা। অর্থ মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই হার চূড়ান্ত করা হয়েছে। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ আহমেদও বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, এবারের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনায় রয়েছে এবং এ বিষয়ে একটি কমিটিও তোড়জোড়ভাবে কাজ করছে। এখন আসুন আমরা একটু দেখে নেই ১ জুলাই, অর্থাৎ এই চলতি বছরের ১ জুলাই ২০২৫ সালে কর্মচারীদের বেতন ২০% সহ কত হবে এক নজরে দেখে নিন। বেতন গ্রেড একটা আমি কয়েকটা হিসাব করেছি, পর্যায়ক্রমে হিসাবগুলি দেব। এখন ১৩তম গ্রেডের হিসাবটা আমি করেছি। মূল বেতন ১ জুলাই ২০২০-২৫, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা ২০% প্রাপ্ত, মোট কর্তন, মোট প্রাপ্ত, প্রথম সন্তানের বা এক সন্তানের শিক্ষা ভাতা সহ নিট, দুই সন্তানের শিক্ষা ভাতা সহ নিট। অর্থাৎ যাদের মূল বেতন গ্রেড ১৩তমর জন্য এটা, যাদের মূল বেতন ১১,০০০ টাকা, তারা বাড়ি ভাড়া পাবে ৪,৯৫০ টাকা, চিকিৎসা ভাতা পাবেন ১৫০০ টাকা, টিফিন ভাতা পাবেন ২০০ টাকা, ২০% প্রাপ্য হবেন ২,২০০ টাকা, কর্তন করে ১২০ টাকা, মোট প্রাপ্ত হবেন ১৯,৭৩০ টাকা। প্রথম সন্তানের জন্য শিক্ষা ভাতা ২০,২৩০ টাকা, দ্বিতীয় সন্তানের জন্য শিক্ষা ভাতা সহ মোট বেতন আসবে ২০,৭০০ টাকা। যার মূল বেতন ১১,৫৫০ টাকা, তার বাড়ি ভাড়া ৫,১৯৭ টাকা ৫০ পয়সা, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, টিফিন ভাতা ২০০ টাকা, ২০% প্রাপ্ত ২৩১০ টাকা, মোট কর্তন ১২৫ টাকা। তাহলে মোট প্রাপ্য হবেন ২০,৬৩২ টাকা ৫০ পয়সা। যদি শিক্ষা ভাতা প্রাপ্য হন তাহলে শিক্ষা ভাতাটাও এখানে দেওয়া আছে, হিসাব করে নিতে পারেন। তারপরে যার মূল বেতন ১২,১৩০ টাকা, তিনি বাড়ি ভাড়া পাবেন ৫,৪৫৮ টাকা ৫০ পয়সা, চিকিৎসা ভাতা ও টিফিন ভাতা আনুপাতিক হারে সকলের মতোই সমান হারে পেয়ে যাবেন। আর ২০% প্রাপ্য হবেন ২,৪২৬ টাকা, কর্তন হবে ১৩০ টাকা, তিনি মোট প্রাপ্য হবেন ২১,৫৮৩ টাকা। আর যদি শিক্ষা ভাতা পান তাহলে এক সন্তানের জন্য পাবেন ২২,০৮৩ টাকা ২৪ পয়সা, দুই সন্তানের জন্য পাবেন ২২,৫৮৩ টাকা ২৪ পয়সা। যার মূল বেতন ১২,৭৪০ টাকা, তিনি বাড়ি ভাড়া পাবেন ৫,৭৩৩ টাকা, চিকিৎসা ভাতা ১৫০০, টিফিন ভাতা ২০০, ২০% মহার্ঘ ভাতা আসবে ২,৫৪৮ টাকা, কর্তন যাবে ১৩৭ টাকা, 40 পয়সা। তো 20% মহার্ঘ ভাতা সহ তিনি পাবেন 22,583 টাকা 40 পয়সা। এক সন্তানের জন্য 23,083 টাকা 60 পয়সা, দুই সন্তানের জন্য 23,583 টাকা 60 পয়সা। তদ্রূপ যার মূল বেতন 13,380 টাকা, তিনি বাড়ি ভাড়া পাবেন 6,021 টাকা, চিকিৎসা ভাতা 1,500 ও টিফিন ভাতা 200 টাকা। আর 20%-এ অর্থাৎ 20% মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন 2,676 টাকা। মোট কর্তন 143 টাকা 80 পয়সা। মোট প্রাপ্য 23,633 টাকা 2 পয়সা। এক সন্তানের জন্য শিক্ষা ভাতা পাবেন যদি থাকে 24,133 টাকা 20 পয়সা। দুই সন্তানের জন্য পাবেন শিক্ষা ভাতা 24,633 টাকা 20 পয়সা। এভাবে পাবেন। বাকিগুলো আমি আপনাদের দিয়ে দেব একে একে। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Shanzahid TV-র পাশে থেকে আমাকে উৎসাহিত করতে বলা হলো। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।